সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, কিডনি এবং মূত্রতন্ত্র আমাদের শরীরে একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। কিডনি ও মূত্রতন্ত্রে বিভিন্ন ধরনের পাথরজনিত সমস্যা আমরা প্রায় শুনে থাকি। আজকে আমরা এই বিষয়টি নিয়ে কথা বলবো, কেন হয়, কী ধরনের লক্ষণগুলো নিয়ে রোগী আমাদের কাছে আসেন কিংবা এর চিকিৎসা কী। এই বিষয় নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক, অধ্যাপক ডাক্তার AKM মুসা ভূঁইয়া বাবলু, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ইউরোলজি বিভাগ, ময়মনসিংহ মেডিকেল কলেজ ও হাসপাতাল। চলুন আমরা স্যারের সাথে পরিচিত হই। স্যার, আপনাকে শুভেচ্ছা আজকে আমাদের অনুষ্ঠানে।
জি, ধন্যবাদ আপনাকে।
স্যার, আজকে আমরা কথা বলবো কিডনি ও মূত্রতন্ত্রের পাথরজনিত সমস্যাগুলো নিয়ে। স্যার, শুরুতেই এই বিষয়টি সম্পর্কে আপনার কাছ থেকে শুনবো, আসলে কি?
জি, ধন্যবাদ। কিডনি এবং মূত্রতন্ত্র, তো আমরা একটু জাস্ট এই কিডনি মূত্রতন্ত্র জিনিসটা কি কি একটু একটু সংক্ষেপে বলি যে কিডনি মূত্রতন্ত্র বলতে আমরা কিডনি, কিডনির নালী বা ইউরেটার, ইউরিনারি ব্লাডার বা মূত্রথলি, আর নিচের দিকে ইউরেথ্রা।
জি স্যার,
তো এখানে কোথায় কোথায় পাথর হতে পারে? সাধারণত কিডনিতে, কিডনির নালীতে এবং মূত্রথলিতে বেশিরভাগ হয়, এবং কখনো কখনো প্রোস্টেটিক ইউরেথ্রা বা ইউরেথ্রাতে উপর থেকে স্টোন ডিসলজ হয়ে আটকে যায়। এই টোটাল জিনিসটাকে আমরা ইউরিনারি স্টোন ডিজিজ অথবা কিডনি এবং মূত্রতন্ত্রের পাথর এই হিসেবে বলে থাকি।
বলে থাকি। স্যার, রোগীগুলো যখন কিডনি মানে পাথর যখন আটকে যায়, তো তখন আসলে ওই ব্যক্তি কি ফিল করে কিংবা কি ধরনের লক্ষণগুলো নিয়ে আপনাদের কাছে আসেন?
ধন্যবাদ। যে সাধারণত স্টোন আপনার কোথাও যদি আটকে যায়, তাহলে that cause obstruction, মানে কোথাও স্টোন আটকে যাওয়া মানে সেটা একটা বাধা সৃষ্টি করা, এবং সে বাধা ওভারকাম করার জন্যেই শরীরের ন্যাচারালি যে ডিফেন্স মেকানিজম সেটা ট্রাই করে।
বাধা সৃষ্টি করবে,
তো তা ডেফিনেটলি ওই ধরনের পেশেন্টগুলো খুব তীব্র ব্যথা নিয়ে প্রেজেন্ট করে যদি কখনো স্টোন অবস্ট্রাকশন, স্টোনজনিত কারণে কোথাও আটকে যায়। পাশাপাশি যদি দীর্ঘদিন ধরে এই ধরনের স্টোন একটা জায়গায় আটকে থাকে এবং সেই অবস্ট্রাকশনটা কোনো মতে রিলিভ করা না যায়, তাহলে অ্যাসোসিয়েটেড যদি ইনফেকশান হয়, তাহলে ইনফেকশানজনিত কিছু জিনিস থাকে, যেমন জ্বর থাকে, fever with chills and rigor, এগুলো থাকে।
ওই ধরনের সাইন symptom পাওয়া যাবে।
আর পাশাপাশি আপনার যখন অবস্ট্রাকশন হবে, দীর্ঘদিন ধরে অবস্ট্রাকশন থাকলে তখন যে লেভেলে অবস্ট্রাকশনটা হবে বা বাধাগ্রস্ত হবে, তার উপরের অংশটা সাধারণত আমরা বলি যে হাইড্রোনেফ্রোটিক চেঞ্জ বা হাইড্রো ইউরেটার, এই ধরনের কিছু পরিবর্তন হয়ে যায়।
স্যার, অনেক সময় রোগী বলেন যে বেশি করে পানি খেলে স্টোনটা চলে যায়, অথবা আমি যদি বেশি পানি খাই তাহলে আমার স্টোন হবে না, মানে এই কথাটার সত্যতা আসলে কতটুকু?
ব্যাপারটা আসলে এরকম না। আপনার আমরা স্টোন যে হয়, যে সেখানে আসলে পানি একটা ফ্যাক্টর। কেউ যদি তার প্রয়োজনের তুলনায় অনেক বেশি পানি খায় বা ডিহাইড্রেশন হয়, সেক্ষেত্রে আমরা জানি যে ইউরিনের যে সলিউটগুলো থাকে, যেমন ক্যালসিয়াম, অক্সালেট, ইউরিক অ্যাসিড, এগুলো যদি কনসেন্ট্রেশন অনেক বেশি বেড়ে যায়, অথবা এগুলো তখন স্টিক টুগেদার, একটা আরেকটার সাথে মিলে গিয়ে স্টোন ফর্ম করে। কিন্তু অনেক বেশি পানি খেলে স্টোন হবে না, ব্যাপারটা আসলে সেরকম না।
আচ্ছা,
স্টোন হওয়ার মূল কারণগুলো হচ্ছে, বলা হচ্ছে এটা মাল্টিফ্যাক্টোরিয়াল, সিঙ্গেল কোনো কজ স্টোন হওয়ার জন্য দায়ী না। সাধারণত বলা হয় যে কারো যদি গঠনগতভাবে অ্যানাটমিক্যাল অ্যাবনর্মালিটি অথবা অন্য অন্য কিছু ডিজিজ আছে, যেমন আপনার hyperparathyroidism, cystinuria, gastric bypass surgery, inflammatory bowel disease, অনেকগুলো, আসলে এগুলো সিঙ্গেল কোনো কজকে আসলে দায়ী করা যাবে না।
কজে আসলে হয় না, মাল্টিপল কজ আছে।
এই জন্য আমি পানি খেলেই যে আমার স্টোন হবে না বা স্টোন চলে যাবে, ওই ব্যাপারটা আসলে সত্য না। স্টোন চলে যাওয়ার পূর্ব সত্য হচ্ছে যে আপনার ইউরিনারি সিস্টেমটা ইনটেক্ট থাকতে হবে, যে কোথাও কোনো অ্যাবনর্মালিটি থাকতে পারবে না। এখন আমরা জানি যে স্টোন সাধারণত অ্যাবনর্মাল ইউরিনারি সিস্টেমই বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে পানি একটা খুব মাইনর ফ্যাক্টর, যে অনেক বেশি পানি খেলে যাবে, ব্যাপারটা সব ক্ষেত্রে সত্য না।
আচ্ছা, সত্য না। স্যার, রোগীগুলো যখন এ ধরনের জটিলতা নিয়ে আপনাদের কাছে আসেন, কি কি ইনভেস্টিগেশন করেন প্রাথমিকভাবে?
যে আসলে খুবই সিম্পল স্টোন ডিজিজ। একটা কথা আমরা সবসময় যারা বলি যে ইউরিনারি স্টোনের পেশেন্টগুলো বেশিরভাগ ক্ষেত্রেই সরাসরি ইউরোলজিস্টের কাছে আসেন না। কারণ কি, আমি আপনাকে একটু বলি যে সাইট ওয়াইজ বলি যে যেমন কিডনির ভেতরে যদি কোনো পাথর থাকে এবং কোনো অবস্ট্রাকশন বা কোনো না থাকে, তাহলে সাধারণত কোনো সিমটমই প্রকাশ পায় না।
আচ্ছা,
তো সেক্ষেত্রে হয় কি যে ম্যাক্সিমাম স্টোন ডিজিজের পেশেন্টগুলো অন্য কোনো প্রবলেমের জন্য অন্য কোনো ফিজিশিয়ানের কাছে যান, তখন ওনারা কিছু ইভ্যালুয়েশন যখন করতে যান যে এই যে আনঅবস্ট্রাক্টেড স্টোনগুলো বা এই ধরেন যে কিডনির ভেতরে পাথর, মূত্রথলিতে পাথর, ইভেন কিডনির নালিতে পাথরগুলো, দেখা গেল যে অন্য অসুখের জন্য রুগীরা গিয়েছেন আরেকজন ফিজিশিয়ান কাছে বা অন্য ডাক্তারের কাছে, ওনারা কিছু ইনভেস্টিগেশন করিয়েছেন, তখন আপনার ধরা পড়লো যে স্টোন।
অন্য কোনো ডক্টরের কাছে যান,
অথবা আমাদের কাছে অনেক সময় আসে কখন, যে যখন অবস্ট্রাক্টেড, আপনি যখন দেখছেন যদি কিডনির নালিতে বা সে কোথাও যদি আটকে যায়, তখন সিভিয়ার পেইন নিয়ে পেশেন্টগুলো হসপিটালে যায়, তখন আমাদের অনেক সময় অ্যাটেনশন ড্র করে।
আটকে যায়,
তখন আমরা যদি ইনভেস্টিগেশনের প্রশ্ন আসে, সিম্পল ইনভেস্টিগেশন হচ্ছে প্রথমেই আমরা একটা প্লেন এক্স রে কেইউবি, আমাদের দেশের জন্য এটাই সবচেয়ে ইজিলি এবং অ্যাভেলেবল। একটা প্লেন এক্স রে কেইউবি করলে আপনার 90% অর মোর ক্ষেত্রে মোটামুটি বোঝা যায় যে লোকেশন অফ the stone.
ডায়াগনোসিস হয়ে যায়।
তারপরে ওই অথবা যদি ফ্যাসিলিটি থাকে পাশাপাশি অনেক সময় একটা আলট্রাসোনোগ্রামও আমরা করে ফেলি, তাহলে মোটামুটি ধরে নেওয়া যায় যে ডায়াগনোসিসটা মোটামুটি 90 to 90% কনফার্ম করে ফেলা যায়।
আচ্ছা, 90% বোঝা যায় যে diagnosis হয়ে গেল। আচ্ছা,
এরপরে চিকিৎসাজনিত কারণে আমরা আরও কিছু ইনভেস্টিগেশন করে থাকি। বেসিক্যালি আমরা আপনার যে কোনো ইউরিনারি স্টোন ডিজিজে যেটা সাধারণত করি যে একটা ইউরিন আরএমই করতে চাই, অনেক সময় এখানে আরবিসি পাওয়া যায়, ইউরিনে রেড ব্লাড সেল পাওয়া যায় বা রক্তের কণা পাওয়া যায়, সেটা একটা ক্লু। এরপর একটা এক্স রে করি, এক্স রেতে লোকেশনটা বোঝা যায় কোথায় আছে।
বোঝা যাবে,
একটা আলট্রাসোনোগ্রাম করলে ডিটেলস স্টোন সম্বন্ধে বোঝা যায়, স্টোনের সাইজ বোঝা যায়, অনেক সময় অ্যানাটমিক্যাল কোনো চেঞ্জ হয়েছে কিনা সেটা বোঝা যায়।
সাইজটা বোঝা যায়।
আর পাশাপাশি আপনার সেরাম ক্রিয়েটিনিনটা আমরা করে নিই, কেন আমার ফার্দার কোনো ইনভেস্টিগেশন বা অন্য কিছু কন্ট্রাস্ট কোনো ইনভেস্টিগেশন বা এক্স রে বা আইভিইউ আপনি জানেন, অথবা কন্ট্রাস্ট সিটি বা নন করতে গেলে আমাদের রেনাল ফাংশন থেকে দেখতে হয়।
জি, ক্রিয়েটিনিনটা দেখতে হয়,
তাহলে বেসিক্যালি এই চারটা পরীক্ষা আমরা করি এবং এইটা পরে গাইড করবে আমাদেরকে ফার্দার আমরা কোন লাইনে যাব।
ফার্দার ইভ্যালুয়েশন।
স্যার, ইনভেস্টিগেশন করার পর যখন ডায়াগনোসিস হয় যে পাথর হলো, পাথর তো সিঙ্গেল হতে পারে আবার মাল্টিপল হতে পারে, সাইজেও ডিফারেন্স হতে পারে, তো এর উপর ভিত্তি করে তো আসলে চিকিৎসাটা, তো তখন কিভাবে চিকিৎসা করেন, সাইজ এবং
জি জি, আসলে এটা ডিপেন্ড করবে আপনার আসলে সাইট, মেইনলি সাইট, সাইজ তো একটা ফ্যাক্টর আছেই, যে আপনার স্টোনের লোকেশনটা কোথায়। যেমন যদি কিডনির ভেতরে হয় পাথর তাহলে চিকিৎসার এক ধরনের মডালিটি, আবার যদি ইউরেটারে হয় তাহলে চিকিৎসা অন্যরকম, এবং ব্লাডারে হলে আরেক রকম। তো আমরা একটা একটা করে আলোচনা করি।
আরেক রকম,
যেমন কিডনির ভেতরে যদি পাথর কারো হয়, সেটা সিঙ্গেল হোক, মাল্টিপল হোক, বা বড় স্টোন হোক, ছোট হোক, সেটা আমাদের দেশের জন্য সবচেয়ে পপুলার এখনকার হচ্ছে আধুনিক একে অত্যাধুনিক যে চিকিৎসা মডালিটি, সেটা হচ্ছে PCNL বলি আমরা, যে পারকিউটেনিয়াস নেফ্রোলিথোটমি। ওইটা আসলে কিছু না, সিম্পল একটা টেকনিক, যে এখন আগের যেমন কাটাকাটি অনেক বেশি কিছু করতে হয় না, ছোট ছিদ্র করে
মানে ছিদ্রের মাধ্যমে হয়ে যায়,
এন্ডোস্কোপিক ছিদ্র করে যে আপনার বিভিন্ন এনার্জি সোর্স ইউজ করে, পপুলারলি মানুষ বলে লেজার করবেন কিনা বা এই ক্রাশ করবেন।
ক্রাশ করা হয়
আজকাল আসলে লেজার বা অন্যান্য এনার্জি সোর্স এর হচ্ছে পাথর ভাঙার জন্যে। এখন লেজারের চেয়েও অনেক ভালো এনার্জি সোর্স আছে। মেন কথা হচ্ছে যে আপনি একটা ছোট ছিদ্র করে একটা ট্র্যাক তৈরি করে স্টোনের কাছে যেয়ে স্টোনের সাইজ বুঝে আপনি অ্যাকর্ডিংলি এটা ভাঙবেন। এখন কি লেজার দিয়ে ভাঙবেন নাকি শক পালস বা অন্য কোনো এনার্জি সোর্স বা নিউমেটিক দিয়ে ভাঙবেন, ভেঙে পাথরটাকে বের করে স্টোন ক্লিয়ার করে দেওয়া।
খুব সহজে,
এটা হচ্ছে মোস্ট পপুলার ইন bangladesh. কিন্তু আপনার আমাদের দেশে এখনও আরেকটা টেকনোলজি আছে যে কোনো কাটাছেঁড়া ছাড়াও কিডনির স্টোন করা যায়, ওটাকে বলে RIRS, retrograde internal surgery. সেটা নানা কারণে আমাদের দেশে অতটা পপুলার এখনও হয় নাই, কারণ কি আপনার এখানে মানে কস্টিং অনেক বেশি, মানে ইনস্ট্রুমেন্ট সেট আপ অনেক বেশি, ইনস্ট্রুমেন্টের লংজিভিটি কম, আমাদের মানুষের ওভারঅল ফিনান্সিয়াল যে কন্ডিশন একটা যে ওরকম সবাই ওরকম পারে না।
অনেক বেশি। আচ্ছা,
দু একটা বড় বড় সেন্টারে আছে, কিন্তু সব জায়গায় RIRS এখনও অতটা পপুলার আমাদের দেশে হয় নাই।
হ্যান্ডেলিংয়েরও তো একটা ব্যাপার আছে।
জি জি। আর যদি মনে করেন যে অন্য মডালিটি আছে যেগুলো আগের ট্র্যাডিশনাল, যদি কোনো কিছুই না থাকে সেগুলো কেটে করা, আমরা বলি যে নেফ্রোলিথোটমি বা পাইলোলিথোটমি। তো আজকাল এগুলো করাই হয় না বলতে গেলে, সাধারণত বিভিন্ন আজকাল জেলা উপজেলা লেভেলেও আপনার PCNL হচ্ছে, তাই এখন আর কেটে করা আসলে দরকার নাই, কেটে করলে কিডনির ক্ষতি হয়, যার জন্য এরা ডিসকারেজ করা হয়। এখন আসলে আপনি ইউরেটার, ইউরেটারে আমরা তিন ভাগ আমরা করি সাধারণত আমাদের চিকিৎসা পারপাসের জন্য বা আলোচনার সুবিধার জন্য, আপার, মিডল এবং লোয়ার।
জি স্যার,
আপার ইউরেটারে যদি হয় সেক্ষেত্রে আমাদের দেশে আমরা যেটা করি সাধারণত স্টোন আমরা পুশ করে দিই, পুশ ব্যাক PCNL বলি, যে স্টোনটাকে পুশ করে উপরের দিকে কিডনিতে পাঠিয়ে দিই এবং পরে আবার PCNL ছোটো ছিদ্র করে নিয়ে আসি।
ছিদ্র করে বের করা হয়।
আর মিডল এবং লোয়ার ইউরেটার হলে আমরা URS and ICPL বলি। URS and ICPL ওটাও আরেকটা পদ্ধতি যাতে কোনো রকম ছিদ্র বা কোনো কাটাছাড়া কিছুই করতে হয় না, প্রস্রাবের রাস্তার ভেতর দিয়ে আপনার ওখানে কমিউনিকেশান আছে, প্রস্রাবের রাস্তা থেকে মূত্রথলির ভিতরে ইউরেটারিক ওরিফিসের ভেতর দিয়ে সেই স্টোন পর্যন্ত পৌঁছে যাওয়া যায়, আবার সেই এনার্জি সোর্স ইউজ করে পাথরটা ভেঙে নিয়ে আসা হয়।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ, এত মূল্যবান তথ্যগুলো আমাদের সাথে শেয়ার করেছেন।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন স্যারের গুরুত্বপূর্ণ তথ্যগুলো। আশা করি আপনাদের কিছুটা হলেও উপকারে দিবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন।